আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ায় প্রতিটি কাজেই রয়েছে বরকতময় দোয়া, যা কোরআন এবং হাদিসে বর্ণিত রয়েছে। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি কর্মের উদ্দেশ্যেই দোয়া ও আমলের বর্ণনা দিয়েছেন। নতুন জামা কাপড় পরিধানের ক্ষেত্রে আল্লাহর রহমত ও বরকত কামনায় হাদিসে দোয়া উদ্ধৃতি দেওয়া হয়েছে। নতুন জামা কাপড় পরার একটি দোয়া রয়েছে, সেই দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। এই দোয়ার অর্থ হচ্ছে, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এমন কাপড় আমাকে পরিয়েছেন যা দ্বারা আমার সদর ঢাকিব এবং আমার জীবনে তদ্বারা সৌন্দর্য লাভ করিব। নতুন জামা কাপড় পরার সময় আমরা সবসময় এই দোয়া পড়ব, আর এই দোয়া পরে নতুন জামা কাপড় পরিধান করব। আর সকল ধরনের ইসলামিক ইনফরমেশন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কি কি বিষয় জানতে চান।